আল্লাহ বলে বন্ধু আপনি এবার বলে দেন জান্নাতের কথা শুন না যদি আমার কোনো বান্দা মনে মনে ভাবে যে আল্লাহ কথা তো ভালো জান্নাতে তো যাওয়া দরকার যাইতে তো মন চায় তা আমি যে পরিমাণ গুনা করছি হুজুর যে পরিমাণ নাফরমানি করছি আমি কেমনে যাবো আমার তো গুনাহ অনেক বেশি আল্লাহ বলেন না বি রাই বা নি বন্ধু বলে দেন বান্দা গুনার যত বেশি হোক কোনো অসুবিধা নাই আমি আল্লাহ গফুর রাহিম, আমি চূড়ান্ত ক্ষমাশীল আমি চূড়ান্ত দয়াবান আসমান পর্যন্ত যদি গুণা পৌঁছে যায় অসম আল্লাহর আমি ওয়াদা দিলাম মাফ করে দেব শুধু গুণা ছেড়ে দাও আমার কাছে ফিরে আসো চোখের পানি ফেলে মাফ চাও আর করবা না ওয়াদা দাও আমি আমি নব্বই বছরের গুণা একসাথে মাফ করে দেব তোমার জন্যই তো বানাইছিলাম জান্নাত বান্দা আমি রাইতে দিয়ে এলাম উঠে দিতেই চাই না আদা আলিম এই সর্বশেষ আল্লাহ বলছে যে হে বান্দা এই দেখেন কথাটা শেয়ার ছেলেরা তোমরা বলো ভাই শোনো শেষ কথা আল্লাহ তা আলা নবীকে বলছে বন্ধু এতভাবে বললাম জান্নাতের সৌন্দর্যের বর্ণনা দিলাম আমি মাফ করে দিবু কইছি। হয় ফিরে আসলে মাফ নব্বই বছর হোক ছত্তির বছর হোক আসমান পরিমাণ হোক এরপরেও আমি বলছি গুনা যদি ছেড়ে দেয় আবার নতুন করে যদি আমার ইবাদত শুরু করে আমি পিছনেরটা কি করে দেবো এরপরেও যদি কেউ গাদ্দারি করে গাদতারামি করে আল্লাহ বলে আমার কথা পাত্তা না দেয় তো আপনি তারে বলে দিয়েন মনে রাখিস আমি আল্লাহর আজাদ কিন্তু বড়ই ভয়ানক